সরকারের উপদেষ্টা পরিষদের রাজশাহী ও রংপুর বিভাগ থেকে কমপক্ষে চারজন উপদেষ্টা নিয়োগ সহ আঞ্চলিক বৈষম্য নিরসনের তিন দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে উত্তরবঙ্গের ছাত্র জনতা। সোমবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। দাবি আদায় না হলে তারা যমুনা সেতু অচল করে দেওয়ার হুঁশিয়ারি দেন। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার বলেন, ফ্যাসিবাদের হাতকে যারা শক্তিশালী করেছিল তাদের এখন উপদেষ্টা বানানো হচ্ছে, অথচ উত্তরবঙ্গ থেকে কোনো উপদেষ্টা নেই। মোস্তফা সরোয়ার ফারুকীর অপসারণ দাবি করে মাহিন সরকার অভিযোগ করেন, ফারুকী কখনো বাংলাদেশের সংস্কৃতিকে ধারণ করেনি। সমাবেশে অন্যান্য বক্তারা বলেন, বিভিন্ন বিপ্লবে রক্ত দিয়ে বিজয় এনেছেন উত্তরবঙ্গের মানুষ, কিন্তু এই বিজয়ের ফল বরাবরই ভোগ করে অন্যরা। শুধু একটি বিভাগ থেকেই তেরো জন উপদেষ্টা নেওয়া হলেও উত্তরবঙ্গের ষোলোটি জেলা থেকে কোনো উপদেষ্টা নেওয়া হয়নি বলে অভিযোগ করেন তারা।
উত্তরবঙ্গে দুই বিভাগ থেকে কমপক্ষে দুইজন করে চারজন উপদেষ্টা নিয়োগ করতে হবে। উত্তরবঙ্গের ষোলোটি জেলাকে অবহেলিত করা হচ্ছে, আমাদের সাথে বৈষম্য করা হচ্ছে।
বিতর্কিত ব্যক্তিদের শপথ পড়ালেন, তাদের ম্যান্ডেট কে দিয়েছে? এই সরকারকে যেমন ভালোবেসে আদর করে গদিতে বসানো হয়েছে, ঠিক তেমনি টেনেও নামাতে আমাদের সময় লাগবে না।